2019 মডেলের জিএল হাইয়েস মাত্র 18,50,000 টাকা দিলেই গাড়িটি আপনি পেয়ে যাবেন। শর্ত হলো আপনার একটা ভোটার আইডি কার্ড লাগবে, একটা ব্ল্যাঙ্ক ব্যাংকের চেক লাগবে। এটা দিলেই আপনাকে এই ব্যাংক লোনের কিস্তির গাড়িটা আপনি পেয়ে যাবেন। আর সম্পূর্ণ কিছু ডিটেলস জানতে হইলে, আরও ডিটেলস জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। 2019 মডেলের গাড়ি, মাত্র কিস্তি 3টা কিস্তি গেছে, গাড়ির বয়স মাত্র 3 মাস, 44,600 টাকা পার মান্থ কিস্তি, 60 কিস্তির গাড়ি, 3টা গেছে আর 57টা কিস্তি বাকি। আর যারা ব্যাংক লোনের হিসাব করতেছেন যে অনেক টাকা পড়ে যায়, কিন্তু তাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, ব্যাংকের ইন্টারেস্ট সহকারে এই কিস্তিটা, আপনি যখন গাড়ি ব্যাংক থেকে লোন নেবেন আপনাকে ইন্টারেস্ট গুনতে হবে, আর এই ইন্টারেস্ট সহকারেই 44,600 টাকা করে 57টা কিস্তি দিতে হবে। আর এটা ডাউন পেমেন্ট আসবে 18,50,000 টাকা। 2019 মডেলের গাড়ি মাত্র 3 মাস ঢাকা শহরে চললে গাড়ির কি হয়, কিছুই হয় না। পুরো গাড়িটা আমি আপনাকে দেখাবো। গাড়িটা যদি আপনি এই গাড়িটা নেন, আপনি নতুন গাড়ি যারা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন, কেননা এই গাড়িতে আপনার সিএনজি করা হয়েছে এবং নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে। এই দুইটা জিনিস করতে আপনাকে লাগবে এক্সট্রা 5 লক্ষ টাকা। তো সুতরাং এই গাড়ি এখন আপনি মার্কেট থেকে কিনতে গেলে আপনি মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা সেভ হবে। তো ভিউয়ার্স, আমি এখন পুরো গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাবো। আমি পুরো গাড়িটা ঘুরে দেখাবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করা যাবে না। আর সামনে থেকে যদি আমি প্রথমে আপনাদেরকে দেখাই, মাত্র 3 মাস বয়সের গাড়িতে দেখেন আসলে কিছুই হয়নি। স্টারিংটা যদি দেখেন, স্টারিং এবং মাইলেজ আছে 55,410 কিলোমিটার। এবং এই ফ্রন্ট সাইডটা যদি দেখেন, অ্যাজ it is একদম new condition, as it is একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি শুধু গাড়িটা নেবেন, তেল ভরবেন, সিএনজি ভরবেন আর চালাবেন, ঠিক আছে? অ্যাজ it is দেখেন, আমি পুরো গাড়িটা দেখাবো। বিন্দু মাত্র যদি গাড়িতে যদি আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারেন তাহলে আপনাকে গাড়িটা ফ্রি দিয়ে দেওয়া হবে। দেখেন আমি পুরো গাড়িটা আপনাকে এখান থেকে দেখাচ্ছি, পুরো গাড়িটা একটু ঘুরে দেখাবো, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যারা গাড়ি কিনতে ইচ্ছুক। হ্যাঁ, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনি দেখে নেবেন। এই হলো গাড়ির দোয়েল এসি, ঠিক আছে? এবং সামনে থেকে যদি আপনি মাঝখান থেকে যদি এইভাবে সামনের ভিউটা দেখেন, এই হলো গাড়ির ভিউটা। খুবই চমৎকার একটা গাড়ি, আনটাচ কন্ডিশনে। এবং গাড়ির প্রতিটা চ্যানেলগুলো আমি ছাদের যে চ্যানেলগুলো আমি আপনাকে ঘুরায় দেখাচ্ছি, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যদি থাকে আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো এই যে গাড়ির সিট থেকে শুরু করে গাড়ির ফ্লোর ম্যাট থেকে শুরু করে গাড়ির প্রত্যেকটা জিনিস কিন্তু আপ টু ডেট করা আছে। হ্যাঁ, আমি গাড়িটা পেছন থেকে আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ, দরজাটা একটু ভালো করে লাগে না বেশ, তো যাই হোক আমি লাগাই দিচ্ছি। এই হলো গাড়ির পিছন সাইডটা, 12 সিরিয়ালের গাড়ি, বাংলাদেশে এখন পর্যন্ত রং হয়নি। আমি যদি এখান থেকে যদি আপনি ওই মাথা ধরে দেখে কোনো একটা ঢেউ পাবেন না, আয়নার মতো কিন্তু একদম ক্লিয়ার, ঠিক আছে। ডান পাশটা আমি দেখাবো। আর এই যে গাড়ির পিছন সাইডটা এখান থেকে যদি দেখেন আপনি প্রতিটা উপর লেভেল পর্যন্ত যদি দেখেন, ঠিক আছে, এবং নিচটা যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ আসলে নতুন গাড়ি, 3 মাস বয়সের গাড়ি কি হবে আপনারাই বলেন। 3টা মাস গাড়ির সিলিন্ডার থেকে সবকিছু আপনি নতুন পাচ্ছেন, ঠিক আছে। এই হিসেবে দেখেন গাড়ি, আমি আবারও ভিতর চ্যানেলটা, ছাদের যে চ্যানেলটা থাকে আমি এখান থেকে ধরলাম, আবার এই সাইড থেকে আমি আপনাদের ধরে দেখাচ্ছি। যদি কেউ গাড়ি এটা নেওয়ার ইচ্ছা থাকে, গাড়ি ভিডিওতে যা দেখতেছেন ঠিক 100% আপনি সামনাসামনি তাই দেখবেন। এবং আমি এই সাইড থেকে আমি আপনাদের দেখাবো, এই সাইডটা যদি দেখেন একদম ক্লিয়ার দেখেন, আয়নার মতো কিন্তু সোজা, কোনো একটা হাতুড়ি বাড়ি কিন্তু গাড়িতে নাই। এবং এটা কিন্তু অরিজিনাল বিল্ট ইন কালো গ্লাস, ঠিক আছে। তো ভিউয়ার্স, যারা গাড়িটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর টায়ার যদি আপনাদেরকে আমি আপনাদের দেখাই, পিসের টায়ারটা 3 মাস চলা, দেখেন একটু পিসেরটা ক্ষয় আছে, আর সামনেরটা কিন্তু গাড়ির টায়ার কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, আর গাড়ির কিস্তি 44,600 টাকা, 3টা কিস্তি গেছে আর 57টা কিস্তি বাকি, ডাউন পেমেন্ট মাত্র 18,50,000 টাকা। এবং লাইট কিন্তু প্রজেকশন হেডলাইট কিন্তু আছে। এবং ফগ লাইট থেকে শুরু করে দেখেন পুরো নিচ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ পুরো দেখেন সামনে থেকে দেখাচ্ছি, দেখেন গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, বিন্দুমাত্র অ্যাক্সিডেন্ট থাকলে গাড়ি আপনাকে ফ্রি দিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, সামনে পিছে গ্লাস দুটোটাই কিন্তু অরিজিনাল। হ্যাঁ, অবশ্যই আমাদের পেজটা একটু কষ্ট করে হলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, কেননা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন গাড়ি নিয়ে আসি। আর প্রতিনিয়ত যদি আপনি আমাদের গাড়ির নতুন নতুন আপডেট চান তাহলে অবশ্যই লাইক শেয়ার দিলে আপনি নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর প্রাইস তো আমি বললামই 18,50,000 থেকে। এরপরে যদি গাড়িটা দেখতে চান আপনাকে আসতে হবে কাকরাইল, গাড়িটি দেখতে হলে আসতে হবে কাকরাইল। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর <clears throat> আমরা আপনাদেরকে আরও যদি কিছু জানা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন।